প্রত্যেকটা পুরুষকে বলি, বিয়ে করার আগে প্লিজ ভিডিওটা একবার দেখে নিন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, হাতি পালা আর মেয়ে মানুষ পালা সমান কথা। যেমন হাতি কেনার আগে কলা গাছের বাগান কিনতে হয়, আর মেয়ে মানুষের বিয়ে করার আগে ভালো একটা চাকরি খুঁজতে হয়। এখানে যে চিন্তা করেছি, ছেলেকে আর সহজে বিয়ে দেবো না। আসলে আমরা মেয়েরা এত চাপ দিতে পারি পুরুষদের যে পুরুষরা যেমন তেমন অবস্থাতে আর থাকে না আমাদের চাপে। তার জন্য ভাবতেছি ছেলে যখন মোটা অঙ্কের টাকা কামাই করবে ঠিক তখনই বিয়ে দিব। একটা মার না কত চিন্তা না, ঠিক না? কিন্তু জামাইয়ের বেলা একদম চিন্তা করি না, জামাইয়ের বেলা দিতেই হবে। এটাই হচ্ছে বউ আর মায়ের ভিতরে পার্থক্য। তো আমার বোন আমাকে সবসময় বলতেছিল আমি তিনটে জিনিস বানাবো, আমাকে এইগুলো পছন্দ করে করে দে। আর ধুর, আমার একটা ঠাড়া ভাঙা বোন, যা দেখি তাই পছন্দ হয়ে যায়। আবার মনে মনে বলি যে থাক, এটা আমি পছন্দ করছি, এটা পরে আমি বানাবো। কিন্তু আসলে না, বোনের সাথে কি বেইমানি করা যায়? তো বোনের আমি সুন্দর সুন্দর ডিজাইন পছন্দ করে দিচ্ছিলাম, আমার বোন আমার পছন্দ মতো বানাবে তার জন্য। তবে হ্যাঁ, জিনিসগুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর, যা দেখি তাই পছন্দ হয়ে যায়, মনে হচ্ছে যে সব বাসায় নিয়ে যায়। মেয়ে মানুষ এমন ঠাডা ভাঙা মন না, যা দেখবো তাই মনে চায় নিজের জন্য নিয়ে যায়। আরে বাবা, টাকা নেই পয়সা নেই, চলে গেছে ওই জায়গায়। তো যাই হোক, আমার বোন তিন চারটা জিনিস বানাবে। তো এই আলমারিটা বানিয়ে রাখছিল, এটা ছিল আকাশমণি কাঠ। আর এখানে কাঠ এত ভালো দেয়, এত ভালো দেয়, কি আর বলবো। আর আমার জীবন তো কেটে যাবেই, আমার নাতি নাতনির বয়সও কেটে যাবে। এত সুন্দর সুন্দর কাঠ দেয় এখানে। আমি দেখতেছিলাম সব কিছু আর ঘুরতেছিলাম। আর এখানে যেগুলো বানিয়ে রেখেছে এগুলো বেশিরভাগই আকাশমণি কাঠের। আর আপনি যখন সেগুন কাঠের অর্ডার দিবেন তখন কেউ হয়তো আকাশমণি কাঠের অর্ডার দিয়েছে তাই। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো লোকাল দোকান না, এটা হচ্ছে আপনি যেটা অর্ডার দিবেন, যে কাঠ দিয়ে অর্ডার দিবেন সেই কাঠেই আপনাকে তৈরি করে দিবে। তো এইখানে আপনার কোনো সিস্টেম নাই আপনাকে ঠকানোর মতো। আর এই ওয়ার্ডরোবটা ছিল সেগুন কাঠের, অসম্ভব সুন্দর। চারটা ড্রয়ার এত ভালো লাগতেছিল ছোটোর ভিতরে, মনে হচ্ছিল নিজেই কান্দে করে নিয়ে চলে যায়। তো যাই হোক, মানুষের জিনিস দেখতে গেলে আমার নিজের জিনিস পছন্দ হয়ে যায়। ওই যে আমার ঠাডা ভাঙা একখান মন। আবার ভিডিও দেখে আমাকে বলেন না যে এটা মনে পাগল হয়ে গেছে, কারণ এগুলোর কিন্তু এখনও পর্যন্ত মেকআপ টেকআপ করায় নাই, মাত্র পার্লার এনে রেখেছে। একে ডলবে, ঘষবে, তারপরে মেকআপ করাবে, তারপরে না এর সৌন্দর্য আসবে, ঠিক আছে? তো এটা শুধু জাস্ট খাড়া করে রেখে দিয়েছে। আর আমি গিয়েছিলাম আজকে ফার্স্টে রেখে দিয়েছে, তাই দেখলাম ভালোই লাগতেছিল। তবে এটা মেকআপ দিলে কত ভালো লাগবে বলেন তো। এদিকে হিসাব কিতাব শুরু হয়ে গেছে, মানে আপনার পছন্দ শেষ, হিসাব কিতাব শুরু। কিন্তু বোন তো আমার মহা খুশি এগুলো নিবে। আর আমার বোনের জামাই ভিডিও কলে মনে হচ্ছিল যে আহারে, আসমান ভেঙে বেচারার মাথায় এসে পড়ছে, কারণ টাকাটা তো সে নিজেই কষ্ট করে কামাই করে না, তার যে কী অবস্থা হচ্ছিল চেহারাটা দেখাইতে পারলে বুঝতে পারতেন। মনে হচ্ছিল যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানে একদম কষ্টে আছে। দেখছেন কত টাকার, 2,27,000 টাকার ফার্নিচার বানালো একসাথে। তো এবারে বোঝেন ওই পুরুষটা কি বাচ্চা আছে, কত কষ্ট করে টাকা কামাই করতে হয় প্রবাসের জীবনে। তবে হ্যাঁ, শখ কি আর প্রবাস আর বাংলাদেশ আছে নাকি, যার রুচি ভালো আছে সে সুন্দর সুন্দর জিনিসই কিনবে। আমার ভাইয়েরা বিয়ে করার আগে কিন্তু সাবধান। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত।